পটলের সিজন এলেই পটল দিয়ে আমরা সবাই বিভিন্ন রকমের রান্না করে থাকি। কেউ পটলের দোরমা বানান, কেউ আলু পটলের তরকারি করে থাকেন, কেউ দই পটল বানান, আরও পটল দিয়ে কত রকমের তরকারি। কিন্তু আমরা অনেকেই আছি যারা পটলের খোসাটা ফেলে দিই। কিন্তু বন্ধুরা, এখন বাজারে যে চড়া দাম দিয়ে আমরা পটল কিনছি, চল্লিশ থেকে পঞ্চাশ টাকার নিচে আপনারা পটল পাবেনই না। তাই ভাবলাম আজকে খোসা না ফেলে এই খোসা দিয়েও একটা সুন্দর মজার রেসিপি করা যাক। তো চলুন বন্ধুরা, আজকের এই খোসা রান্নাটা দেখে নেওয়া যাক। তবে আপনাদের কাছে অনুরোধ, কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। হরে কৃষ্ণ। আমার সকল সুপ্রিয় ভক্তবৃন্দ, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। রাধারানীর কৃপায় আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে পটল আর পটলের খোসা দিয়ে দুই রকম প্রসাদ বানিয়ে দেখাবো। তাই এখন রান্নাঘরে চলে এলাম। আর দেখতেই পাচ্ছেন বৃষ্টি হওয়ার কারণে চারিদিকটা পুরো ভিজে হয়ে আছে। আর এই বৃষ্টির জন্যই কিন্তু বাজারে সবজির এত চড়াও দাম। তাই ভাবলাম আজকে খোসাটাও না ফেলে দিয়ে খোসা দিয়েও কিছু একটা বানানো যাক। তো যা যা উপকরণ লাগবে এখানে রেডি করে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, বাজারে পটল কিন্তু দুই রকম বিক্রি হয়, একটা হলো দেশি আর একটা বিলিতি। দুটো পটল কিন্তু চেনার একটা উপায় রয়েছে। যেটা বিলিতি পটল সেটা কিন্তু আরও একটু সবুজ টাইপের হয়, আর দাগগুলো, এই যে ডোরাকাটা দাগগুলো, এই দাগগুলো আরও স্পষ্ট থাকে। আর দেশি পটলগুলো কিন্তু এরকমই একটু হলুদ আর সবুজ দুটো মেশানো থাকে। এরকম পটলগুলো থাকলেই জানবেন এটা দেশি পটল। আর দেশি পটলের তরকারি কিন্তু খুবই ভালো লাগে। আর পটলগুলো বাজার থেকে কেনার সময় এরকম একটু টাইট দেখেই আনবেন, তাহলে কিন্তু এই পটলগুলো একটু ভালো হবে, রান্না করতে সুবিধেও হবে। তো পটলগুলো প্রথমে বাজার থেকে নিয়ে এসে আমি একবার ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। চাইলে আপনারা বটিতেও ছাড়িয়ে নিতে পারেন, বাট আমার কাছে এরকম একটা শশা ছোলার ছিল বলে ওটা দিয়েই আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এটা দিয়ে ছুললে পরে প্রত্যেকটা পটল কিন্তু সমানভাবে ছোলা হয়। তো ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো ছাড়ানোর পরে পটলের মাথার দিকটা এবং পেছনের দিকটা একটুখানি কেটে দিতে হবে, বেশি কাটার দরকার নেই, একটুখানি কাটলেই হবে। তো এইভাবে করে প্রত্যেকটা পটলের খোসা ছাড়িয়ে নিতে হবে। আর খোসাটা ভালোভাবে ছাড়ানো হয়ে গেলে পরে তারপরে খোসাটাকে দু তিনবার জল বদলে বদলে ধুয়ে নিতে হবে। যখন বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম তখন কিন্তু একবার ধুয়ে নিয়েছিলাম, আর এখন খোসাটা ছাড়িয়ে নিয়ে পরে তারপরে আবারও ভালো করে চটকে চটকে জলটা বের করে দিতে হবে। যেহেতু খোসাটা রান্না করব তাই খোসাটাকেও কিন্তু ভালো করে পরিষ্কার করে নেওয়া চাই। তো ভালো করে খোসাটা এখন ধুয়ে নিয়েছি। এখন এই যে পটলগুলোর খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এই পটলের গায়ে এরকম একটা কাঁটা চামচ দিয়ে এরকম একটু ফুটো ফুটো করে দিলে পটলের ভেতরে মশলাটা ঢুকবে ভালো আর খেতে বেশি টেস্টি হবে। এটা না চাইলেও না করতে পারেন, বাট করলে ভালো হবে। তো এইভাবে করে প্রত্যেকটা পটল আমি রেডি করে নিয়েছি। এখন প্রথমেই আমরা যে খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম ওই খোসাটা সেদ্ধ করে নেব। তার জন্য এখানে উনুন ধরিয়ে উনুনে কড়াই বসিয়েছি এবং কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে তার মধ্যে খোসাগুলো দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিলাম, তাহলে খোসাটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। এখন ঢাকা দিয়ে আমরা দু থেকে তিন মিনিট মতো সেদ্ধ করে নেব। তো এইদিকে পটলগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলুন আমাদের বাকি একটা মশলা বানিয়ে নিই, যেটা আজকের এই পটল রান্নার জন্য ব্যবহার হবে। তার জন্য এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দু ইঞ্চ মতো আদা আর একটুখানি কাজু বাদাম। সব কটাই কিন্তু একসাথে পেস্ট করে নেব। আর অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, এদিকেও দেখতে পাচ্ছেন আমার কিন্তু খোসাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিয়ে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিতে হবে। তারপর ঠান্ডা হলে পরে মিক্সিতে পেস্ট করে নেব। গরম অবস্থায় মিক্সিতে পেস্ট করবেন না, ঠান্ডা হলে পরে ভালো করে পেস্ট করে নেব। তো এদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে চলুন আমরা পটলগুলো ভেজে নিই। তার জন্য এখানে উনুনে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে কেটে রাখা খোসা ছাড়িয়ে রাখা পটলগুলো দিয়ে দেব। তো এখন পটলের মধ্যে অল্প একটু লবণ আর হলুদ মাখিয়ে পটলটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তবে যেহেতু খোসা ছাড়ানো আছে, পটলগুলো কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তাই বেশিক্ষণ রাখবেন না। এক থেকে দেড় মিনিট মতো সময় নিয়ে পটলগুলো ভেজে নিতে হবে। ততক্ষণে এদিকে কিন্তু আমাদের যে খোসাগুলো রেখেছিলাম খোসাগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই খোসাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে এখন নিয়ে নিচ্ছি। খোসাগুলো দেওয়ার পরে এখানে অল্প একটু কিন্তু জল দিতে হবে, নাহলে কিন্তু মিক্সিটা ঘুরবে না। অল্প একটু জল দিয়ে দু চামচ মতো এখন ভালো করে পেস্ট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন জল কিন্তু বেশি দেবেন না, তাহলে একদম পাতলা হয়ে যাবে। এরকম একটা গাঢ় পেস্ট আমার হয়েছে। আপনাদের কাছে যদি শিলনোড়া থেকে থাকে তাহলে শিলনোড়াতেও ভালো করে বেটে নিতে পারেন। তো বন্ধুরা, এদিকে পটলটা ভাজতে বসিয়েছিলাম আর দেখতেই পাচ্ছেন পটলটা এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে আমি টোটাল পাঁচশো গ্রাম পটল ব্যবহার করেছি। আপনারা যতটা চাইবেন, যতটা সংখ্যক বানাতে ইচ্ছে করবে ততটা পটল আপনারা নেবেন। এখন ভেজে রাখা পটলগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নেওয়ার পরে ওই কড়াইতে আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো তেল, সর্ষের তেলটা অবশ্যই দেবেন। আর দিলাম দুটো শুকনো লঙ্কা, ফোড়নের জন্য দিলাম একটুখানি পাঁচ ফোড়ন। ব্যাস, এই আর কিন্তু কোনো মশলারই এখানে ব্যবহার হবে না। এখন ওই ফোড়নটাকে হালকা করে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হওয়ার ফলে এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা খোসাটা।
পটলের খোসা বাটাটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর একটুখানি লবণ আর দু চিমটি মতো হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের পটল ভর্তা বলুন বা পটল খোসার বাটা বলুন একদম রেডি হয়ে যাবে। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস, তাহলেই কিন্তু এই মশলাগুলো দিয়ে তৈরি হয়ে যাবে সুস্বাদু পটল খোসার ভর্তা। তো বন্ধুরা, এইভাবে আপনারা একবার হলেও কিন্তু খোসা না ফেলে দিয়ে খোসা দিয়ে পটলের খোসার ভর্তা বলুন বা বাটা বলুন একটা বানিয়ে নিতে পারবেন। এইভাবে সময় নিয়ে দু তিন মিনিট রান্না করার পর যখন দেখতে পাবেন খোসাটা এইভাবে কড়াই থেকে ছেড়ে আসছে, তখনই বুঝতে পারবেন যে আমাদের খোসা বাটাটা একদম রেডি হয়ে গেছে। এখন এই খোসা বাটাটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তো দেখতেই পেলেন বন্ধুরা, এই খোসার বাটাটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেল, তাও আবার একদম কম মশলায়। তো এইভাবে একবার খোসা বাটা বানিয়ে অবশ্যই কিন্তু গরম ভাতের সাথে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো খোসাটা আমার রান্না হয়ে গেল। এখন ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে পরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর ফোড়নের জন্য দিলাম গোটা জিরে। চাইলে এখানে আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন, একটুখানি এলাচ, দারচিনি, লবঙ্গ, কিন্তু আমি দিলাম না। এখন এখানে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর কাজু। এখন মশলাটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। তো ভালো করে মশলাটা একটু মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব ওই মশলা যে পেস্ট করেছিলাম ওই জলটা একটু দিয়ে দেব। মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এরপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তার জন্য এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, তারপর এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা একটুখানি গরম মশলার গুঁড়োও দিতে পারেন। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে তরকারির কালারটা খুব সুন্দর আসে। চাইলে এখানে আপনারা এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন। ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে এখন মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসে। তা এখন আবারও এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাটা ঢাকা দিয়ে দু এক মিনিট কষিয়ে নেব। সময় নিয়ে একটুখানি কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এখন ভালো করে মশলাটাকে আবারও একটু নেড়ে নিলাম। এখন আগে থেকে ভেজে রাখা পটলগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পটলগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকে কিন্তু আমরা দই পটলই বানাচ্ছি, তাই দইটা দিয়ে কিন্তু আমরা কষাবো না, তাহলে দইটা ফেটে যাবে। এখানে আমরা দই দিয়েই কিন্তু পটলটা রান্না করব, তাই দইটা একদম সবার শেষে দিতে হবে। তাই এখন মশলার মধ্যে পটলগুলো দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। তারপর এখানে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম পটলের জন্য একশো থেকে দেড়শো গ্রাম মতো টক দই নিয়েছি। এখানে দইয়ের পরিমাণটা একটু বেশি লাগে, তাই দইটা কিন্তু একদম সবার শেষেই দেবেন। আর দইটা দিয়ে পরে এরকম কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নইলে কিন্তু দইটা নিচে বসে যাবে আর দইটা ফেটেও যেতে পারে। তো দইটা দিয়ে ভালো করে পটলের সাথে মিশিয়ে নিতে হবে আর এরকম কন্টিনিউ কিন্তু নাড়তে হবে। আর অবশ্যই কিন্তু এই সময় আঁচটা লো টু মিডিয়াম আঁচেই রাখবেন, হাই আঁচে রাখবেন না একদমই। এখন এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা টক দই নিয়েছি, তার উপর যখন পটলটা ভেজেছিলাম তখনও কিন্তু লবণ দিয়েই ভেজেছিলাম, তাই পরিমাণ বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। লবণটা দিয়ে ভালো করে কিন্তু তরকারির সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন দু এক মিনিট এইভাবে কষিয়ে কষিয়ে আমাকে রান্নাটা করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু আঁচটা দেখতে পাচ্ছেন লো আঁচেই রেখেছি, হাই আঁচ একদম রাখা যাবে না। কিছুক্ষণ এইভাবে রান্না করে নেওয়ার পর এখন এখানে হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে পটলগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। জলটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, একটুখানি গ্রেভি হওয়ার জন্যই জলটা দিলাম। জলটা দিয়ে এখন কিন্তু আঁচটা মিডিয়াম আঁচে করে দিলাম। করে এখন আমাকে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তো এইভাবে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। এভাবেই ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিয়েছি বন্ধুরা। এখন কিন্তু রান্নাটা আমার একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন দই পটল আমার একদম রেডি হয়ে গেছে। আর গ্রেভিটা কিন্তু এরকমই রাখবেন। আর নামানোর আগে ওপরে হালকা একটু ঘি ছড়িয়ে দেবেন আর অল্প একটু চিনি দিয়ে দেবেন। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো দেখতেই পেলেন বন্ধুরা দই পটল কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। তো যে কোনো নিরামিষ দিনে এইভাবে একবার দই পটল বানান, আর অবশ্যই কিন্তু খোসা না ফেলে দিয়ে খোসা বাটাটাও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বানিয়ে অবশ্যই গোবিন্দ চরণে অর্পণ করে তারপরে সবাই মিলে প্রসাদ পান। আর আমার এই প্রসাদের আইটেমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণা।